আসসালামু আলাইকুম, আমি আক্কাস মণ্ডল কুয়েত থেকে। তো আজকে জানিয়ে দেব বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা ড্রাইভিং ভিসা কুয়েতে আসতে চান এবং যারা নতুন আসতে চান, অবশ্যই আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিআরটিসি অফিস আছে, সেখান থেকে আপনি এক মাস দুই মাস ভালোভাবে ড্রাইভিং শিখে এবং তিন চার মাসের ভিতরে একটি ড্রাইভিং লাইসেন্স করে যদি কুয়েতে যদি কোনো পরিচিত লোক থাকে তাদের মাধ্যমে যদি একটি ড্রাইভিং ভালো ভিসা নিয়ে যদি কুয়েতে আসতে পারেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনি প্রতি মাসে এক লক্ষ টাকা উপরে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তবে বিদেশে আসার পর আপনাকে তিন মাসের মধ্যেই আপনাকে লাইসেন্স করে দিবে কোম্পানি এবং আপনি সম্পূর্ণ দায়িত্ব নেবে কোম্পানি। ইনশাল্লাহ ড্রাইভিংয়ের ইনকাম বেশি।